মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্ম নিয়েছিলেন এক রূপবান তরুণ। তিনি ছিলেন বিলাসিতা ও আভিজাত্যের প্রতীক। দামি পোশাক, সুগন্ধি আর সৌন্দর্যে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবার ঈর্ষার কারণ। কিন্তু এই বৈভবের মাঝেও তার অন্তরে একদিন প্রবাহিত হলো সত্যের আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে তিনি ইসলাম গ্রহণ করলেন। এ সিদ্ধান্তে পরিবারের ভোগবিলাস, ধন সম্পদ এবং পারিবারিক সমর্থন সবকিছুই হারালেন। তবু তিনি ছিলেন দৃঢ়, কারণ তার হৃদয়ে তখন স্থান নিয়েছিল আল্লাহর ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি বিশেষ দায়িত্ব দিলেন, মদিনায় পাঠালেন ইসলাম প্রচারের জন্য। তরুণ মুসআব মদিনার মানুষের কাছে কোরআনের আলো পৌঁছে দিলেন। তার কোমল কথা, সুন্দর চরিত্র এবং দৃঢ় ঈমান দেখে বহু মানুষ ইসলাম গ্রহণ করলেন। ফলে মদিনা রূপ নিল ইসলামের দুর্গে, যেখানে হিজরতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করলেন ইসলামী সমাজ। কিন্তু ইতিহাস তাকে মনে রাখে বিশেষত অন্য কারণে, উহুদের যুদ্ধ। সেদিন মুসআব ছিলেন ইসলামের পতাকাবাহী। যুদ্ধের উত্তাপে যখন তলোয়ারের আঘাতে তার ডান হাত কেটে গেল, তখন তিনি পতাকাটি তুলে নিলেন বাম হাতে। কিছুক্ষণের মধ্যেই কেটে গেল তার বাম হাত। তবুও তিনি পতাকা মাটিতে পড়তে দিলেন না, বুক দিয়ে জড়িয়ে ধরলেন। অবশেষে তিনি শহীদ হলেন, কিন্তু ইসলামের পতাকা তখন আকাশে উড়ছিল। যখন তাকে দাফন করা হলো, তখন এক টুকরো কাপড়ের অভাবে তার পুরো শরীর ঢাকা যাচ্ছিল না। মাথা ঢাকলে পা খোলা থাকতো, আর পা ঢাকলে মাথা। শেষ পর্যন্ত খেজুর পাতা দিয়ে তার দেহ আচ্ছাদিত করা হলো। একসময় যিনি মক্কার সবচেয়ে বিলাসী যুবক ছিলেন, তিনি আজ দুনিয়ার সবকিছু ছেড়ে দিয়ে শহীদের মুকুটে অমর হয়ে রইলেন।